ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسل رسوله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. সবাই পড়ুন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا حسرة على العباد ما يأتيهم من رسول إلا كانوا به يستهزئون. آمنت بالله. قال رسول الله صلى الله عليه وسلم: أشد الناس بلاء الأنبياء ثم الأمثل فالأمثل، أو كما قال عليه الصلاة والسلام. وقال تعالى في شان حبيبه آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على
سيدنا
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। প্রাণ খুলে মুহাব্বতের সাথে আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ও মদিনার বুলবুলি, কেমনে তোমায় রই ভুলি, দিন কাটে আর রাত কাটে, তোমার প্রেমের ফুল তুলি, কেমনে তোমায় রই ভুলি। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। بلغ العلا بكماله، كشف الدجى بجماله، صلوا عليه. نسيما جانب بطحا گذر کن، نسیما جانب بطحا گذر کن، جه عالم محمد را خبر کن. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله. मुझे कुछ मिले या न मिले, मोहम्मद मिले, यानी वो शय जिससे अल्लाह मिले। बलगल उला बिकमालिही, कशफ़ दुजा बिजमालिही, हसनत जमीउ खिसालिही। ঐতিহ্যবাহী দ্বীনি প্রতিষ্ঠান, আপনাদের প্রিয় প্রতিষ্ঠান কলাখাল আজগরিয়া হাফিজিয়া নুরানি মাদ্রাসা ও এতিমখানার হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে মাদ্রাসা ময়দানে আয়োজিত ছাপ্পান্নতম বার্ষিক মাহফিল।
এ মাহফিলের মহতারাম সভাপতি, যিনি অত্র মাদ্রাসা পরিচালনা কমিটির সম্মানিত সভাপতি হাফিজ মোহাম্মদ আবুল কালাম সাহেব, আজকের মাহফিলের আমন্ত্রিত বিশেষ আলোচক বালুরঘাট জামে মসজিদ ডেমরা ঢাকার সুযোগ্য খতিব হজরত মাওলানা হজরত আলী আনসারী আমন্ত্রিত ছিলেন, গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করেছিলেন সানন্দকরা ফরিদ আহমদ দাখিল মাদ্রাসার সুযোগ্য সুপার তরুণ উদীয়মান আলোচক হজরত মাওলানা নেয়ামতুল্লাহ আতিকি সাহেব। আজকের মাহফিলের বরেণ্য প্রধান অতিথি সহকারী অধ্যাপক ও বিভাগীয় প্রধান ইস্টার্ন মেডিকেল কলেজ ও chairman Muzaffarganj general hospital doctor Mobarak Hossain. বিশেষ অতিথি আব্দুল্লাহ আল মামুন তালুকদার, দলিল লেখক নুরুন নবী চৌধুরী, ব্যবস্থাপনা পরিচালক মেসার্স লতিফা ব্রিক্স, রসুলপুর কচুয়া চাঁদপুর। লোকমান হোসাইন মিয়াজি, বিশিষ্ট দানবীর কলাখাল। গাজী মোহাম্মদ শফিকুর রহমান, বিশিষ্ট দানবীর কলাখাল। মোহাম্মদ শাখায়েত খন্দকার, প্রবাসী সিঙ্গাপুর। আনিসুর রহমান দুলাল, ব্যবস্থাপক মুজাফফরগঞ্জ ডায়াবেটিক হসপিটাল। আজকের মাহফিলের সার্বিক তত্ত্বাবধানে অত্র মাদ্রাসার সুযোগ্য সুদক্ষ প্রধান শিক্ষক বিশিষ্ট আলেমদ্বীন আলহাজ হজরত মাওলানা হাফেজ আবু তাহের সেলিম, সার্বিক সহযোগিতায় শাকিল খন্দকার কলাখাল, পরিচালনা অ্যাডভোকেট আমিনুল ইসলাম চৌধুরী স্বপন, সহ সভাপতি অত্র মাদ্রাসা, সৌজন্যে H M Nurul Alam, chairman Madina hospital. অত্র মাদ্রাসার সম্মানিত সেক্রেটারি, যিনি মাহফিল ইন্তেজামিয়া কমিটির পক্ষে রেদওয়ান হোসেন সর্দার, মাদ্রাসা পরিচালনা কমিটির সম্মানিত সদস্যবৃন্দ, অত্র মাদ্রাসার সম্মানিত সুযোগ্য শিক্ষক হযরত মাওলানা হাফেজ নাজমুস সাকিব, অভিভাবক মণ্ডলী, অতিথিবৃন্দ, মুরব্বিয়ান ইজাম, উলামায়ে কেরাম, আইম্মায়ে মাসাজিদ, খুতাবায়ে ইজাম, প্রিয় যুবক বন্ধুরা, ব্যবসায়ী ভাইরা, পর্দার অন্তরালে শ্রবণরতা শ্রদ্ধেয়া মা এবং বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সকলে কেমন আছেন?
সকলে তো বলেননি আলহামদুলিল্লাহ। আপনারা সকলে কেমন আছেন? আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরগুজার হচ্ছি যে মহান মুনিব অত্যন্ত দয়া এবং মায়া করে সুস্থতার নিয়ামত দিয়ে প্রচন্ড গরম উপেক্ষা করে আজকের এই সুন্দর চমৎকার আয়োজনে কোরআন মজিদ শোনার এই মজলিসে যে মালিক আমাদেরকে আসার, বসার, কথা বলার, কথা শোনার সুযোগ দিলেন, এটা আমাদের প্রতি মালিকের ছোট দয়া না বড় দয়া? দয়াটা যত বড়, ঠিক ওভাবে আওয়াজ দিয়ে আমরা সকলে মিলে সমস্বরে পড়ি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরগুজার হওয়ার পর প্রিয় নবীর প্রতি আমরা সকলে মিলে সমস্বরে দরুদ পড়ে আমরা পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুহাদায়ে কেরামদের আত্মার মাগফিরাত কামনা করে আপনাদের সকলকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে, বিশেষ করে অত্র মাদ্রাসা কমিটির সম্মানিত মরহুম যিনি সভাপতি ছিলেন হযরত মাওলানা মোহাম্মদ আলী সহ এই মাদ্রাসা কমিটির সাথে জড়িত ছিলেন, মাদ্রাসার শিক্ষক ছিলেন, অভিভাবক ছিলেন, ছাত্র ছিলেন, হিতাকাঙ্ক্ষী ছিলেন, সহযোগী ছিলেন, এমন যারা অন্ধকার কবর চলে গেলেন কলাখালের জমিনে, ফরিয়াদ করছে মালিক সকলের কবরকে জান্নাতের বাগান বানায় দাও। আপনাদের সকলকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে আমরা আলোচনা শুরু করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। শুরুতে আমি কোরআন মজিদের অতি পরিচিত একটি সূরার কিছু অংশ তেলাওয়াত করেছি, সূরা ইয়াসিন থেকে। তেলাওয়াতকৃত আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন গোটা পৃথিবীর মানুষকে লক্ষ্য করে বলছেন, ইয়া হাসরাতান আলাল ইবাদ, বান্দার জন্য আফসোস, মা ইয়াতিহিম মির রাসূলিন ইল্লা কানু বিহি ইস্তাহজিউন। তাদের কাছে এমন কোন রসুল যায়নি যে রসুলের সাথে তারা ঠাট্টা বিদ্রুপ করেনি। সাথে সাথে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাজার হাজার হাদিস শরীফ থেকে একটি হাদিস তেলাওয়াত করেছি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আশাদ্দুন নাসি বালাআন, এই পৃথিবীতে সবচেয়ে বিপদগ্রস্ত হলো আল আম্বিয়া, নবীরা। সুম্মাল আমসাল ফাল আমসাল।